দেখতে যেমনই সুন্দর, খেতে তেমনই অপূর্ব চিকেন টিক্কা। এটা আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো চিকেন টিক্কা। আমার বাড়িতে যেদিন চিকেন নিয়ে আসে সেদিনে চিকেন রান্না হলে চিকেনের সলিড পিসগুলো কেউ খেতে চায় না। তো আমি কি করি, সলিড পিসগুলোকে আলাদা কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিই। আমি আমার সময় মতন আবার ওগুলোকে বের করে অন্য কোনো একটা রেসিপি বানিয়ে নিই। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চিকেন টিক্কা বানানোর জন্য সবার প্রথমে লাগবে আমার চিকেন। তো আমি চিকেনটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে যে যে উপকরণগুলো লাগবে এখানে চাট মশলা, রেড চিলি পাউডার, লবণ, আর ওটা হচ্ছে গিয়ে গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, আর ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রেড চিলি পাউডার, আর ছিল কর্নফ্লাওয়ার। আর ওটা খাওয়ার জন্য যেটা সবার প্রথমে লাগবে চাটনি, ধনিয়া পাতার চাটনি। তো ধনিয়া পাতার চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম ধনিয়া পাতা, আদা কুচি, একটু রসুন আর লবণ দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে টক দই দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। যেহেতু আমার মিক্সির জারটা ছোট, তো আমি দুবার করেই পেস্টটা বানাবো। আর এখানে পেস্টটা বানিয়ে তার মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে আবারও আমি ঘুরিয়ে নিয়েছিলাম। ঘুরিয়ে নেওয়ার পরেই আমার রেডি চাটনি ধনিয়া পাতার। আর এদিকে চিকেন ওই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এখন দেখিয়ে দিলাম, বলেও দিলাম আদা রসুনের পেস্ট লাগবে। আর যে উপকরণগুলো নিয়েছিলাম একে একে সব কিছু এখানে দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রেড বেল পেপার, ক্যাপসিকাম, লবণ, চাট মশলা, রেড চিলি পাউডার, আর দিয়ে ভালো করে ওটাকে মেখে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, সমস্ত কিছু আমি যা যা দেখিয়েছি আগে। তো এবার সমস্ত উপকরণগুলো দিয়ে মেখে নিয়েছি ভালো করে। নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়েও ভালো করে মেখে নিয়েছিলাম। নিয়ে অল্প করে সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছিলাম। আর আমি এগুলো দু হাতে শেপ দিয়ে নিয়েছি এইভাবে মেখে নিয়ে। তো আমি তখন ভিডিওটা বানাতে পারিনি, কারণ আমার কেউ ক্যামেরা করার লোক ছিল না। তো যাই হোক, এখন আমি দেখিয়ে দিলাম এইভাবেই শেপটা দিতে হবে। দিয়ে এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। দিয়ে অল্প, কিন্তু বেশি ডিপ ফ্রাই করা যাবে না, এগুলো শ্যালো ফ্রাই হবে। তাও আমার তেলটা অনেকটাই বেশি পড়ে গেছে। তো যাই হোক, আমি এখানে একে একে সমস্ত কাবাবগুলোকে একে একে ভেজে নেব।
আর এটা না গ্যাসটা জোরে করা যাবে না, কারণ পুড়ে যাবে ভিতরটা, তাহলে কাঁচা রয়ে যাবে। যেহেতু এটা ডিপ ফ্রাই করা হচ্ছে না, অল্প তেলের মধ্যে দিয়ে ভাজা হচ্ছে। অনেকে বিস্কিটের গুঁড়োও দেয়, আমি বিস্কিটের গুঁড়ো দিইনি, ইচ্ছে করে আপনারা চাইলে দিতেই পারেন। টিক্কাতে খুব একটা বিস্কিটের গুঁড়ো ইউজ হয় না, তো আমি সেই জন্য দিইনি। আপনারা যদি চান তো দিতেই পারেন ব্রেড ক্রামস বা বিস্কিটের গুঁড়ো, তো আমি এখানে দিইনি। আমি যেভাবে বানাই আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে একদম যাকে বলে। তো এখানে আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে একদম লাল লাল করে এপিট ওপিট দুপিট সেঁকে নিয়েছি। আর তেল হচ্ছে কি আমি একটু বেশি দিয়ে ফেলেছি, মানে পড়ে গেছে আমার, আর ঢাকনাটা আলগা ছিল বোতলের, যাই হোক। তো ওই তেলের মধ্যে দেখুন আবারও দিয়ে দেবো একে একে। আমার অনেকগুলো, ওইটুকু চিকেনে আমার অনেক হয়েছিল। আর আমি এদিকে বানাচ্ছি আর ছেলে একবার করে উঁকি মেরে মেরে দেখে যাচ্ছে কতক্ষণে খাবারটা হবে। আর যখন ভাজছিলাম সত্যি পুরো ঘর গন্ধে মো মো করছিল। তো যাই হোক, ছেলে ওই জন্য ছুটে ছুটে আসছিল ঘর থেকে, আর ওর আন্টি এসেছিলো। আমি এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি, আর এখানে ধনিয়া পাতার চাটনিটাও দিয়ে দিয়েছি। তো ওর আন্টিকে আর ছেলেকে খেতে দিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে আমি একে একে সমস্ত কাবাবগুলো ভেজে নেব। এগুলো একটু ধৈর্য ধরে ভাজতে হবে, বারবার বলছি, এগুলো ধৈর্য ধরে না ভাজলে হচ্ছে কি ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো একটু গ্যাসটা কমিয়ে অনেকক্ষণ টাইম লেগেছে আমার এগুলো ভাজতে। আর যেহেতু আমি ডিপ ফ্রাই করছি না, কম তেলে ভাজছি। আর এখানে এই প্লেটটা ওর আন্টিকে সাজিয়ে দিলাম, আর প্রথমেরটা যেটা দেখালাম ওটা ছেলেকে প্রথমে দিয়ে দিয়েছি, সে তো খাওয়া আরম্ভ করে দিচ্ছে। এত সুন্দর করে বানালে কোন বাচ্চা না খেয়ে থাকে। তো ওর আন্টিকে যখন খেতে দিলাম, ওর আন্টিও খেয়ে মানে এত প্রশংসা করলো, সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। আর খুবই ভালো লাগে, তাই না? হাতে বানিয়ে কিছু করে কাউকে খাওয়ালে, প্রশংসা করলে, কার না প্রশংসা শুনতে ভালো লাগে।